মরশুম বদলের সময় অনেকেই ত্বকের সমস্যায় ভোগেন। কারো রুক্ষ শুষ্ক ত্বক, কারো আবার হাজার যত্নেও থাকে না জেল্লা, যার জন্য অনেক নামি দামি ক্রিম মেখেও তেমন কোনো ফল পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে অনেকে ঘরের টোটকাও অনেক উপকারিতা বলে মনে করছে। সেক্ষেত্রে একটি ঘরোয়া ক্রিম দ্রুত ত্বকের হাল ফেরাতে পারে। আজকে আমি সেই বিষয় নিয়েই কথা বলবো আপনাদের সাথে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত শুনে যাবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। মাত্র 7 দিনে এই ক্রিমটি মাখলেই ত্বক হয়ে যাবে টান টান। ঘরোয়া টোটকা এই ক্রিমটি আপনারা কিভাবে তৈরি করবেন এবং এই ক্রিমটির নাম কি এবং কোন কোন উপাদান লাগে এই ক্রিমটি তৈরি করতে এবং কিভাবে আপনি আপনার ত্বকে অ্যাপ্লাই করবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। চলুন জেনে আসি। প্রথমে আমরা একটি বাসন নেব, মানে একটি পাত্র, ছোট হোক বা বড়। 6 থেকে 7টি আমন্ড বাদাম নেব। তারপরে নিয়ে নেব হাফ কাপ চাল। তারপরে সেই চাল এবং বাদামটি সারা রাত পানিতে ভিজিয়ে রাখবো। পরের দিন ভেজানো বাদাম ও চাল এবং চাল ভেজানো পানি একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নেব। খেয়াল রাখতে হবে যে জলের পরিমাণ যেন বেশি না হয়। চাল ভেজানো পানি যে সবটা দিতে হবে এমনটাও নয়, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নেব। তারপর পরিষ্কার সুতি কাপড় দিয়ে পেস্ট করা মিশ্রণটি ছেঁকে নেব। এবার এতে 1 কাপ চামচ অ্যালোভেরা জেল এবং কয়েকটি কেশরের টুকরো দিয়ে দিব। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন জেনে নেব ঘরোয়া টোটকা এই ক্রিমটি আমরা কিভাবে ব্যবহার করব। রাতে ঘুমোতে যাওয়ার আগে ক্রিমটি মুখে মেখে নিতে হবে এবং ভালো করে 2 মিনিট ম্যাসাজ করতে হবে। সকালে উঠে ভালো মানের ফেস ওয়াশ এবং বা সাবান দিয়েও মুখটি ধুয়ে ফেলতে হবে। এখন অনেকে প্রশ্ন করবেন যে এই ক্রিমটি কি আমরা দিনে ব্যবহার করতে পারবো না? হ্যাঁ, এই ক্রিমটি দিনে ব্যবহার করতে পারবেন, তবে দিনে মুখে অ্যাপ্লাই করার পর 20 মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে মুখ ভালো করে ধুয়ে নিতে হবে। এমন করে খুব ভালো ফলাফল পেতে হলে সারাদিনে 2 বার ব্যবহার করতে হবে এই ক্রিমটি। ঘরোয়া টোটকা এই ক্রিমটি কিন্তু খুবই উপকারিতা, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, এতে আপনাদের খুবই উপকারিতা আসবে আশা করি। এখন জেনে নেব আমন্ডে কি আছে যার কারণে আপনার মুখের ত্বকের জন্য খুবই উপকারিতা। আমন্ডে থাকা vitamin A, vitamin E, vitamin B7 এবং জিঙ্কের মতো পুষ্টি উপাদান ত্বককে হাইড্রেট এবং ময়শ্চারাইজার করে। ত্বকের পুষ্টি যোগাতে সাহায্য করে আমন্ড। ব্ল্যাক হেডস এবং ব্রণ প্রতিরোধেও কার্যকারিতা এই ড্রাই ফ্রুটটি। ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি কিন্তু চালের ভূমিকা অপরিসীম। বিশেষজ্ঞদের মতে চাল মুখের প্রাকৃতিক আভা বজায় রাখে। এছাড়া কেশরের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে উজ্জ্বল করে এবং লাবণ্য ফিরিয়ে আনে। এটি ত্বকে মেলানিন তৈরি করে, সঙ্গে কালো দাগ ছোপও কমায় এবং আপনার মেস্তা হলে মেস্তাও কমিয়ে দেয়। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই স্কিন কেয়ার টিপসটি খুবই উপকারিতা আসবে।
ঘরোয়া এই skin care টিপসটি কিন্তু আপনারা বাসায় অ্যাপ্লাই করে দেখতে পারেন, এটি 100% কার্যকারিতা। আপনারা যদি একটানা 7 দিন এই ক্রিমটি ব্যবহার করে থাকেন, এর তফাৎ আপনারা নিজেরাই বুঝতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে শেষে আরেকটি অনুরোধ রইল, আপনারা যারা আমার এই ভিডিওটি পুরোটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও কোনো ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো tips নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।